ইতালির বলোনিয়া বর্গপানিগালে বসবাসরত প্রবাসী বাংলাদেশি তরুণদের নিয়ে গঠিত লিজেন্ডস অফ বর্গ বলোনিয়া ইতালির উদ্যোগে T ten over cricket tournament অনুষ্ঠিত হয়। হিমেল জমাদ্দারের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন সিথি জান্নাত।
খেলাধুলার মাধ্যমে মনকে সতেজ আর চাঙ্গা রাখতে প্রয়োজন খেলাধুলা, আর সেই খেলা যদি হয় ক্রিকেট তবে তো আর কোনো কথাই নেই। ইতালির বলোনিয়া বর্গপানিগালে বসবাসরত প্রবাসী বাংলাদেশি তরুণদের নিয়ে গঠিত লিজেন্ডস অফ বর্গ বলোনিয়া ইতালির উদ্যোগে শাহ আলম ভুইয়া, শহীদুল ইসলাম রাসেল, শাকিল মিয়া, কিবরিয়া ভুইয়া, সজীব মিয়া, শামস আলী, শাহিন মাহমুদ, শেখ নাফিজ, সোহাগ মিয়া, মোহাম্মদ সাকিব, মেহেদি হাসান, জুয়েল, পিয়াল, সাব্বির সহ আরও অনেকেই আয়োজন ও পরিচালনার দায়িত্বে ছিলেন এবং বিভিন্ন শহরের থেকে আসা সহ স্থানীয় মোট আটটি দল নিয়ে T ten over cricket tournament অনুষ্ঠিত হয়। এই আটটি টিম নিয়ে বিভিন্ন গ্রুপে ভাগ করে খেলা অনুষ্ঠিত হয়েছে ইতালির বলোনিয়ার একটি আউটডোর স্টেডিয়ামে। উক্ত খেলা উদ্বোধন করেন আকরাম হাওলাদার, প্রধান আহ্বায়ক Bangladesh community of Bologna West, Jahangir Hossain, senior সহসভাপতি Bangladesh community of Bologna West, Moniruzzaman Liton, সদস্য ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হন Bologna Bangla Tigers, runners up Nabajagaran Super Kings. বিজয়ী দলকে ট্রফি তুলে দেন বাংলাদেশ কমিউনিটি অব বলোনিয়া ওয়েস্টের পক্ষে সভাপতি আরিফ ভুইয়া, রানার্স আপ দলকে ট্রফি তুলে দেন ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির পক্ষে সভাপতি ফয়সাল আলম। উক্ত খেলায় লিজেন্ডস অফ বর্গের পক্ষ থেকে অতিথিদের সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসলাম মাতবর, আনিসুজ্জামান, সানাউল হক সুমন, কামরান হাসান শরীফ, মিজানুর রহমান, জনাব ডালি মিন্টু, রাকিবুল হাসান, ক্রিকেটার ইতালি জাতীয় ক্রিকেট দল। বলোনিয়াস্থ সামাজিক সংগঠন বন্ধুত্বের বন্ধনের পক্ষে শাকিল হোসাইন, সোহেল, জুয়েল, অপু। এই সময় বক্তারা বলেন, নতুন প্রজন্মের তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ। তারা বিপথে না গিয়ে খেলাধুলায় মনোনিবেশ করছে পড়ালেখা ও চাকরির পাশাপাশি। দেশীয় খেলাকে প্রবাসের মাটিতে ধরে রেখে নতুন প্রজন্মকে শেখাচ্ছে বাংলাদেশের খেলাধুলা ও সংস্কৃতি। আজকের যুব সমাজ আগামী দিনের ভবিষ্যৎ, তাই যুব সমাজকে মাদক ও নেশামুক্ত জীবন গড়তে নিয়মিত খেলাধুলা করা দরকার। সে সময় প্রবাসী বাংলাদেশি ছাড়াও বিভিন্ন দেশের প্রবাসীরা উপস্থিত থেকে ক্রিকেট টুর্নামেন্টের খেলা উপভোগ করেন এবং আয়োজক লিজেন্ডস অফ বর্গ বলোনিয়া ইতালির সবাইকে এই অনুষ্ঠান সুন্দরভাবে সমাপ্ত করতে পেরে ধন্যবাদ জানায়।
হার জিত আসলে বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে খেলায় অংশগ্রহণ করা, খেলার।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন, কারণ ক্রীড়াঙ্গন শক্তিশালী হলে।
ধন্যবাদ বলোনিয়ার বর্গপানিগালের বর্গ টি টেন
উদ্যোগে আজকে খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
আয়োজক কমিটিকে অত্যন্ত ধন্যবাদ না দিলেই নয়। প্রবাসের মাটিতে শত
না বললেই নয়, দয়া করে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এখানে আমরা আম্পায়ার ব্যতীত উপরে কমিটিও আছেন।
আমাদের যে সকল ভাইয়েরা আজকের এই টুর্নামেন্টের আয়োজন করেছে তাদের অক্লান্ত।
তো আজকে এখানে এসেছি, এসে মনে হচ্ছে যে আমার আমার বলোনিয়া আমার প্রাণের শহর, এই শহরে এই ফাইনাল ম্যাচ
আয়োজন যারা আয়োজন করেছেন তাদেরকে আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ। ভবিষ্যতে আমাদের
আজকে আমার পক্ষ থেকে সবাইকে অনেক ধন্যবাদ। আমরা বন্ধুত্বের বন্ধন থেকে অনেক চেষ্টা করছি যতটুকু উপহার দিতে,
তাই না? এই তিন মাসের জন্য বরাদ্দ হলে সবচেয়ে ভালো হয় বোধহয়, রাইট?
আমরা আশা করব যারা কমিউনিটি নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন,
ধন্যবাদ। এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতিকে যে আজকে যে সম্মাননা স্মারকটা প্রদান করছেন সচিব,
হয়তো সবসময় আমাদের ওই জনাবের মাঠে অ্যাকচুয়ালি ক্রিকেট খেলাটা হয়, এই প্রথম ওই ওই মাঠের বাইরে কোনো টুর্নামেন্ট হচ্ছে।
ধন্যবাদ যারা অংশগ্রহণ করছে, কারণ তাদের সাহায্যের মাধ্যমেই আমরা এটা পরিপূর্ণ করতে পারছি। ধন্যবাদ।
বোলোনিয়া বর্গ পানিগাল যুব সমাজের উদ্যোগে বর্গ টি টেন লিগ আমরা একটা টুর্নামেন্ট থেকে বিরত হতে পারবো আমরা, এর জন্য আমরা টুর্নামেন্ট আয়োজন। সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ যে আমাদের সাহায্য করার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আর কষ্টের সবার অক্লান্ত পরিশ্রমের শেষে আজকে চব্বিশে আগস্ট ফাইনাল খেলাটি খুব আজকে আমাদের বর্গ টি টেন লিগের ফাইনাল, আমাদের এই প্রথম সিজনের ফাইনাল খেলা হইলো, যে সুন্দর
আসসালামু আলাইকুম।
অক্লান্ত পরিশ্রম করে এবং এই খেলাটি উপভোগ করছে এবং যারা আমাদের পাশে ছিল সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ যারা এই বলোনিয়ার আজকে ফাইনাল খেলার অংশগ্রহণ।
বর্গপানি গেলে আজকে ফাইনাল খেলা লাস্ট মুহূর্তে
খেলার আয়োজন এত সুন্দর খেলা হয়েছে। আচ্ছা, যারা আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Report Himel Jamaddar, N A N T V, Italy.